ভিডিও তোমাদের দেখিয়ে দিই একটা জিনিস, যে একটা সেটআপে কতগুলো টুইটার ইউজ করা হয়েছে, দেখলে তোমরা অবশ্য বুঝতে পারবে। তো চলো গুনতে শুরু করি। সেটআপটা হয়তো আমি গুনবো, তোমরা হয়তো পরপর দেখতে থাকলে বুঝতে পারবে যে কতগুলো টুইটার ইউজ করা হয় একটা সেটআপেতে। আচ্ছা, হিসেব যদি করা হয় একটা সাইডে, তো এক লাইন যদি হিসাব করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তো দশ করে কিন্তু একটাতে কুড়িটা, তো এক দুই তিন চার পাঁচ, তো হিসাব করে দেখলে নিচে কিন্তু হচ্ছে তোমার পাঁচ দিয়ে দশ, নিচে হচ্ছে একশোটা, উপরে রয়েছে কিন্তু আরও একশোটা। তো উপরে কিন্তু মানে দু লাইন রয়েছে, তাই হচ্ছে কিন্তু একশো একশো দুশোখানা তোমাদের দেখিয়ে দিলাম, দুশোখানা। আর উপরে রয়েছে কিন্তু তার সঙ্গে দশটা, তো দুশো দশখানা কিন্তু একটাতে রয়েছে। তো সেমভাবে কিন্তু সে পাশে আরও একটা রয়েছে, সেইখানেও রয়েছে কিন্তু টোটাল তোমার দেখিয়ে দিচ্ছি, সে পাশেও ধরো দুশো দশটা, তাহলে দুশো দশটা দুশো দশটা কটা হলো চারশো, চারশো কুড়িটা। তো চারশো কুড়িটার সঙ্গে তোমাদের আর সামনের দিকে যে বক্সগুলো লাগানো রয়েছে সেইগুলোর কতগুলো কি লাগানো রয়েছে সেটা একটু গুনে তোমাদের বলে দিই, তাহলে তোমরা অবশ্য বুঝতে পারবে। তো এক লাইন ধরো একটাতে কুড়িটা যেমন রয়েছে বললাম, তো এক লাইন দু লাইন তিন লাইন চার লাইন পাঁচ লাইন ছ লাইন সাত লাইন আট লাইন, তো আট লাইন রয়েছে। আট লাইন যদি হিসেব করা হয়, আট লাইন হিসেব করলে আট দিয়ে ষোলো, মানে এখানে হচ্ছে কিন্তু একশো ষাটটা, হ্যাঁ একশো ষাটটা। আর এটাও কিন্তু দু লাইন রয়েছে, তো এটা যদি দু লাইন হিসাব করা হয়, দু লাইন করলে ষোলো দিয়ে বত্রিশ মানে তিনশো কুড়িটা, এখানে তিনশো কুড়িটা বললাম। আর দুই সাইড দিয়ে যদি টোটাল হিসাব করা হয়, আর সে পাশে রয়েছে ভাই এত রয়েছে ভাই, গুনতে গুনতে মানে হিসাব গুলিয়ে যাচ্ছে। তো টোটাল যদি হিসেব করে বলা হয়, উপরে তোমাদের বললাম সেই সাইডে রয়েছে কিন্তু তোমার দুশো দশটা, দুশো দশটা করে কিন্তু রয়েছে চারশো কুড়িখানা, তো চারশো কুড়িখানা। আর তার সঙ্গে যদি এ পাশটা হিসাব করা হয়, এ পাশটা টোটাল ধরে নাও তোমার বললাম ষোলো, ষোলো দিয়ে বত্রিশ মানে তিনশো কুড়িটা। তার উপরেও কিন্তু হিসেব করে যদি দেখা হয়, তার উপরে কিন্তু প্রায় কুড়িখানা লাগানো রয়েছে। তো টোটাল যদি হিসেব করে বলা হয়, তো এখানে তিনশো কুড়ি আর তিনশো কুড়ির সঙ্গে তোমার কুড়ি যোগ করলে হচ্ছে তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ আর চারশো কুড়ি তোমার হচ্ছে তিনশো চারশো সাতশো, সাতশো চল্লিশ আর কুড়ি মানে সাতশো ষাটখানা কিন্তু টোটাল ফোর ফিফটি লাগানো রয়েছে, উপরেও লাগানো রয়েছে। আর এখানে বললাম পুরো আট লাইন, তো টোটাল যদি হিসেব করে বলা হয় টোটাল কিন্তু সাতশো ষাটখানা কিন্তু একদম টুইটার লাগানো রয়েছে এইটার মধ্যে। একটা সেটআপে যে এত ফোর ফিফটি লাগানো থাকতে পারে সেটা কিন্তু ধারণার বাইরে, আর কত বড় লাগছে সেটা তো তোমরা অবশ্য বুঝতেই পারছো। দেখো শুধু চারিদিকে যে টুইটারগুলো তোমাদের সামনে থেকে দেখিয়ে দিই, আর এগুলোর ক্যাপাসিটার নাকি লাগানো আছে অবশ্যই কিন্তু তোমরা দেখলে বুঝতে পারছো। দেখো এখানে কিন্তু ক্যাপাসিটার লাগানো রয়েছে, দেখতে পাচ্ছ প্রত্যেকটার সঙ্গে কিন্তু একটা করে লাগানো রয়েছে, সব ফোর ফিফটি, মানে একদম উপর থেকে নিচে পর্যন্ত দেখালে একটাই জিনিস দেখতে হবে শুধু ভাই, টুইটার আর টুইটার। মানে পাঁচশো ষাটখানা টুইটার যদি একসঙ্গে বাজে তার কি ভয়ঙ্কর আওয়াজ হয় ভাবো। আর আমাদের একটা সেটআপে কতগুলো লাগানো থাকে, বড় জোর লাগানো থাকে প্রায় যদি হিসেব করে বলা হয় হয়তো কারোর দশটা কিংবা কারোর আঠেরোটা, কারোর হয়তো চব্বিশখানা এরকম করে লাগায়। তো এখন সবাই ধরো সেভেন ফিফটিও ইউজ করছে, তো সেভেন ফিফটি আর ফোর ফিফটি দুরকমভাবে সবাই কিন্তু ইউজ করছে। তো তোমাদের দেখানোর চেষ্টা করলাম এই ভিডিওতে যে একটা সেটআপে কতগুলো ফোর ফিফটি লাগানো যেতে পারে, হচ্ছে যে কী অবস্থা। আর এটা ফোর ফিফটি সবগুলোই, আর সেভেন ফিফটি এর থেকে অনেকটা সাইজ বড় হয়, বড় রকমের হয়। তো এটা কোম্পানির একটা আলাদা রয়েছে। তো যাক, কোম্পানিটা তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি, দেখো দেখলে বুঝতে পারবে। তো টোটাল একটা সেটআপে টোটাল ফোর ফিফটি। সামনে থেকে একটুখানি দেখায়, তোমার কোম্পানিটার নাম যদি তোমার দেখাতে পারি তোমরা হয়তো অনেকে বুঝতে পারবে। তো দেখাচ্ছি এক মিনিট।
কোম্পানিটা এখানে লেখা রয়েছে, একটু তোমরা তো সাইডে দেখতে পাচ্ছ কি না, তো আমার একটু অন্ধকার রয়েছে। তো এইটা হচ্ছে কিন্তু কোম্পানিটা তোমার দেখিয়ে দিচ্ছি, দেখলে বুঝতে পারছো এটা হচ্ছে কোম্পানি। তো এইটা হচ্ছে ফোর ফিফটি টোটাল।